50 থেকে 55 থেকে 60 ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করতে হয়। অথচ বিজ্ঞান বলে যে একটা মানুষ, সুস্থ মানুষ, সে 45 থেকে 50 ইউনিটের ভিতরে এর থেকে বেশি ব্যথা সহ্য করতে পারে না। অর্থাৎ আপনার শরীরের যে যতগুলো হাড্ডি আছে, এই সবগুলো হাড্ডি যদি কোনো অ্যাক্সিডেন্টে একসাথে ভেঙে যায়, আপনার যে ব্যথা, একজন মায়ের তার সন্তানকে পৃথিবীর মুখ দেখানোর জন্য এর থেকে বেশি ব্যথা সহ্য করতে হয়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মায়েদের সম্মানকে বৃদ্ধি করে দিয়েছেন। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের শোধ হবে না, এমন দুঃখিনী ভবে কেউ হবে না আমার মা গো। এই কারণে যে মা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে এসে এনেছেন, পাঠাইছে তো আল্লাহ, কিন্তু উনি তো কষ্ট সহ্য করেছেন, দীর্ঘ 10 মাস গর্ভে ধারণ করেছেন। আমাদের সমাজে এমন মানুষ আছে ওই মায়ের পেটে লাথি মারে, ঠিক কিনা? এমন কুলাঙ্গারের স্থান কি আমাদের সমাজে থাকতে পারে? এজন্য মায়ের সাথে সবসময় কোমল আচরণ করবেন। আল্লাহ বাবাকে যেই সম্মান দিলেন, এর থেকে 3 গুণ বেশি সম্মান দিলেন মাকে। আর মায়েরাও যারা আছেন, এত কষ্ট করে যে সন্তানটাকে পৃথিবীর বুকে আনলেন, আপনাদের কানে যদি আমার মাইকের আওয়াজ পৌঁছায়, আপনারাও চেষ্টা করবেন সন্তানটাকে মানুষের মতো মানুষ করার জন্য। আপনার সন্তান বড় হয়ে যেন আপনার অসম্মানের কারণ না হয়, আপনার সন্তান বড় হয়ে যেন আপনার সালিশের মজলিসে আপনার অপমানের কারণ না হয়, ঠিক কিনা? তো আমরা আলোচনা শুনবো সূরাতুত 3 থেকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাইয়েদনা বারা ইবনে আসিম বলে যে আমি এশার নামাজে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরাতুত 3 তেলাওয়াত করতে শুনেছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে বিশ্বনবীর তেলাওয়াতের থেকে সুন্দর তেলাওয়াত আমি জীবনেও শুনি নাই। কেমন মধুর কণ্ঠ ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন, ওই আরবের যে বড় বড় কাফেররা আছে, বড় বড় লিডাররা আছে, বড় বড় নেতারা আছে, আবু জাহেল, উতবা, সাইবা সবাই লুকায়া লুকায়া কান পেতে মুহাম্মাদের তেলাওয়াত শুনে।
কি সুরের ঝংকার ছিল ওনার, কি মধুর তেলাওয়াত ছিল ওনার। আমরা জানি যে সব থেকে সুন্দর কণ্ঠের অধিকারী ছিল আবু দাউদ আলাইহিস সালাতু আসসালাম, কিন্তু ওনার থেকেও সুন্দর কণ্ঠ ছিল আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নইলে যেই কাফের আবু জাহেল, উতবা, সাইবা, যারা সবসময় নবীকে হত্যা করার জন্য ছুটে, তারা পর্যন্ত এসে কান পেতে মুহাম্মদের তেলাওয়াত শুনে। একদিনের কাহিনী, আবু জাহেল, উতবা, সাইবা তিনজনে লুকিয়ে লুকিয়ে ঢুকছে যে ঈশার নামাজের পরে মুহাম্মদ যখন তেলাওয়াত করবে আমরা তেলাওয়াত শুনবো। অথচ তিনজন যে আসছে একজন আরেকজনরে দেখে নাই। তো তেলাওয়াত শেষ হওয়ার পরে যখন ফিরে যায়, রাস্তা একটা, ফেরার রাস্তা কয়টা? ফেরার রাস্তা একটা, তিনজনের একসাথে দেখা। এখন একজন আরেকজন বলে, তুই না মুহাম্মদরে হত্যা করার জন্য ছুটোস? এই তুই না মুহাম্মদরে হত্যা করবি, তুই না মুহাম্মদের দুশ্মন, তুই কেন এখানে আসছস? আমি আসছি কেন এটা বাদ দে বেটা, তুই কেন আসছস? বলে আচ্ছা আসছি, ভালো কথা, আজকের মতো শেষ, আজকের মতো সবাই আমরা ওয়াদা করি, আমরা কথা দেই, আমরা শপথ করি যে এরপর থেকে আমরা আর কেউ মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবো না। তো আবু জাহেল ঈশার নামাজ যখন হয়ে যায়, এরপরের যে সময়টা শুধু মাথার ভিতরে ভোগ করে যে এই বুঝি মুহাম্মদ তেলাওয়াত শুরু করলো। তো ভাবতেছে সবাই যেহেতু ওয়াদা করেছে যে ওরা আর কেউ আসবে না, সুতরাং আমি যাই, কারণ যেই ওয়াদা নিছি ওরা আর সাহস করে এখানে আসবে না, আর আমি গেলেও আমাকে দেখবে না, যাই মুহাম্মদের তেলাওয়াত শুনে আসি। ওই যে উতবা সাহেবা, ওদেরও একই চিন্তা, ওদের একই ভাবনা মাথার ভিতরে ঘুরঘুর করতেছে। তো ওরাও গেল, তিনজন তেলাওয়াত শুনছে, শোনার পরে ফেরার রাস্তায় আবার তিনজনের একসাথে দেখা। কিরে আবু জাহিল্লা, তুই না আমাকে সবাই ওয়াদা করাইলি যে তুই আর আবি না? আমি তো ওয়াদা করাইছি, আমি তো ওয়াদা করি নাই, তোরা তো ওয়াদা করছিস, তোরা কেন আইছিস? তো বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কণ্ঠের তেলাওয়াত এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিল, এত মধুর ছিল যে কাফেররা পর্যন্ত লুকিয়ে লুকিয়ে তার তেলাওয়াত শুনত। আবার এই আবু জাহেল মক্কার গেটে গেটে লোক ঠিক করে দিত যে সাবধান হাজিরা যারা হজ করতে আসো, সব জায়গায় যাবা, সব জায়গায় ঘুরবা, সব জায়গায় ফিরবা, কিন্তু মক্কার ভিতরে নতুন এক পাগলের উদ্ভব হয়েছে, এই পাগল মুহাম্মাদের কাছে ভুলেও কেউ যাবা না।
তো মানুষের একটা গুণ আল্লাহ দিয়ে দিয়েছে, যেই জিনিস আপনি নিষেধ করবেন বেশি, ওরা সেই জিনিসের প্রতি ওদের কৌতূহল বেশি, আগ্রহ বেশি। তো ওনারা যখনই ঢুকে তখনই যখন শুনে যে মুহাম্মদের কাছে কেউ যাবে না, মুহাম্মদ একজন পাগল, তো ওনাদের আগ্রহ আরো বেড়ে যায় যে আসছি যখন আর কারো কাছে যাই আর না যাই, মুহাম্মদের কাছে যাব, এতে কোনো ভুল নাই। তো যারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করে তাদেরই পরিবর্তন হয়ে যায়, তারাই সোনায় সোহাগা হয়ে যায়, তারাই সত্যের পথের সন্ধান পেয়ে যায়। এই কারণে আবু জাহেল, উতবা, সাইবা সবসময় চেষ্টা করেছে কিভাবে মানুষদেরকে মুহাম্মাদের দিকে ফিরিয়ে রাখা যায়। আমাদের যুগেও এমন কিছু আবু জাহেল, উতবা, সাইবা আছে কিনা যারা মসজিদের মক্তবগুলো বন্ধ করে দিতে চায়, এই তাফসিরুল কোরআন মাহফিলগুলো বন্ধ করে দিতে চায়, আছে কিনা? মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তিনের ভিতরে বলেন, ওয়াত্তিন, ডুমুর ফলের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ফলের কসম কেটেছেন। কোথাও ডুমুর ফলের কসম কেটেছেন, কোথাও মৌমাছির কসম কেটেছেন, কোথাও কসম কেটেছেন ওয়াল ফজর, কোথাও কসম কাটলেন ওয়াদ দুহা, কোথাও কসম কাটলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াত্তিন, এই তিনের ডুমুরের কসম সূরাতুত তিনের শুরুতে কাটলেন। তো আমাদের দেশের ডুমুর ফল আর সৌদি আরবের যে তিন ডুমুর ফল, এটা এক না, ওগুলার গুণগত মান অনেক ভালো, অনেক বেশি। এই ডুমুর ফল যাদের ডায়াবেটিক্স আছে তারা যদি খায়, তাদের ডায়াবেটিক্সকে ভালো করে দেবে কে? আল্লাহ। আবার এই তিন ফলের আরেক ফজিলত আছে, গর্ভবতী মায়েরা যারা আছে তারা যদি এই তিন ফল খায় তাদের গর্ভের ব্যথাকে উপশম করে দেবে কে? আল্লাহ। আবার যাদের বিভিন্ন অসুখ বিসুখ আছে